আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের জন্য নতুন একটা আকর্ষণীয় ডিজাইনার ঈদ লাক্সারি পার্টিওয়ারের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেক বছর পূর্ণিমা শাড়ি এত সুন্দর সুন্দর কালেকশনগুলো করে দেয় আপনাদের জন্য। আজকে আমি যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে made in Indian exclusive fancy creation, যেটা হচ্ছে রাদি ক্রিয়েশনের আজকে আপনাদের জন্য একেবারে কিন্তু বিপাশা, এটা হচ্ছে ব্র্যান্ডের নাম। তো আজকে আপনাদের জন্য সেরকম একটা বারবেরি জিমিচু ফেব্রিক্সের উপরে আপনাদের জন্য পার্টিওয়ারের কালেকশন নিয়ে আসছি। এখানে কালার দেখাবো তিনটা কালার, এবং একেবারেই হচ্ছে ইনটেক ড্রেসটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। গ্লোসি একটা ফেব্রিক্সের মধ্যে পাবেন, টোটালি একটা 4 পিসের সেট থাকবে এটা, এবং প্রাইসটা অনেক কমে পাবেন। এই ধরনের ড্রেস 6 থেকে 7 হাজার টাকা কিন্তু সেলিং প্রাইস আছে। আমি ফুল ডিটেলসেই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো ড্রেসটা। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, এটা পুরো ফ্রন্টের ডিজাইনটা, নিচের পাটাতে অনেক সুন্দর করে জরি সুতোর কাজ করা, জরি সুতো এবং সারোয়াস্কি স্টোনের কাজ করা হয়েছে, এবং ফেব্রিক্সটা হচ্ছে ঝিলমিলে ঝিলমিলে, অর্থাৎ গ্লোসি ফেব্রিক্সের মধ্যে পাবো। এগুলো জমাট বাঁধা কাজ করা, এবং এই সাইডটাতে আপনাদের জন্য সারোয়াস্কি স্টোনের কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। ওয়াও! আর এটা হচ্ছে নেক লাইনটা থাকবে, গলার কাজটাও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। আর এটা স্লিভসের ডিজাইনটা, স্লিভসের ডিজাইনটা একটা রাজকীয় স্লিভসের ডিজাইন পাবো। এই যে দেখুন স্লিভসের ডিজাইনটা কত সুন্দর করে স্লিভসটার মধ্যে কাজ করা হয়েছে। একটা রাজকীয় ফেন্সি পার্টি ড্রেসের কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে, এবং প্রাইসটা একেবারে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার, এটা চলে আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার। টোটালি কিন্তু একটা 4 পিসের সেট থাকবে এটা। এই যে এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাচ্ছি, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর এবং রাজকীয় পার্টি দোপাট্টা থাকবে এই ড্রেসটার সাথে। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখুন ফুল সারওয়াস্কি স্টোনের কাজ করা, দোপাট্টাটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে। ড্রেসের মধ্যে আমরা সারওয়াস্কি স্টোনের কাজ করা পাচ্ছি, এবং বর্ডারটা, দুইটা বর্ডার কিন্তু সেরকম সুন্দর। এটার ফেব্রিক্সটা হচ্ছে একটা আনকমন ফেব্রিক্স, আর একেবারে পিওর, একেবারে সফট, সেরা একটা কালেকশন। এবং প্রাইস দিচ্ছে 4200 টাকা। এই ড্রেসের প্রাইস দিচ্ছি 4200 টাকা। ময়ূরকণ্ঠী কালার, কালারটা হচ্ছে অরিজিনাল ময়ূরকণ্ঠী কালার, মানে ডুয়েল টোন কালারের মধ্যে থাকছে এই ড্রেসের প্রত্যেকটা কালার। আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন ফেব্রিক্সের ভিন্নতা কিন্তু চমৎকার থাকছে। ডুয়েল টোন কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। টোটালি একটা 4 পিসের সেট থাকবে। এই যে এটা সি গ্রিন, এটা হচ্ছে পিকো ব্লু, অরিজিনাল হচ্ছে এটা হচ্ছে পিকো ব্লু কালারের মধ্যে। মাশাআল্লাহ, কালার দেখুন, কালার যেমন সুন্দর, ড্রেসের ডিজাইনটাও কিন্তু আরও অনেক বেশি ইউনিক থাকবে। এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক বুটিক্সের কাজ করা ড্রেস, যেটা হচ্ছে রাদি ক্রিয়েশনের বিপাশা ক্যাটালগের ড্রেস। এই যে স্লিভসের ডিজাইন দেখুন কত সুন্দর থাকবে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, দোপাট্টাও সেরকম সুন্দর থাকবে। এই যে দেখুন দোপাট্টা। ভিউয়ার্সরা দেরি করবেন না কেউ, এগুলো হাতে গোনা কয়েক পিস আছে, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে, দেরি করলে মিস, দেরি করলে মিস। এই ড্রেসগুলা পূর্ণিমা শাড়িজের একেবারে হচ্ছে নতুন কালেকশন, পূর্ণিমা শাড়িজের সুপারহিট কালেকশন। প্রাইস 4200 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে 4200 টাকা। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ডিপ অলিভ কালারের মধ্যে থাকবে, একেবারে নতুন, একেবারে আনকমন ড্রেস, গ্লোসি ফেব্রিক্সের মধ্যে। প্লাস হচ্ছে এটা ফেব্রিক্স হচ্ছে বারবেরি জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে। আর এটা চলে আসবে হচ্ছে অলিভ কালারটা দেখুন, ড্রেসের কালারটা কত সুন্দর থাকবে। মানে এই ধরনের কালার মিলাইতে পারবেন না আপনারা। আর কাজগুলা একেবারে হচ্ছে প্রিমিয়াম ওয়ার্ক, প্রিমিয়াম ওয়ার্ক। এবং দেখুন শাইনিংটা দেখুন, ডুয়েল টোন কালারের মধ্যে থাকবে ড্রেসটা। ঈদের সেরা একটা ড্রেস, যেটা হচ্ছে রাধি ক্রিয়েশনের বিপাশা ক্যাটালগের dress, original authentic Indian, made in Indian. এবং এই ড্রেসের দোপাট্টা দেখুন কতটা দারুণ থাকবে। 4200 টাকা ভিউয়ার্সরা, প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।